সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পল্টনে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের মিছিল ছত্রভঙ্গ, পুলিশের কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড। উত্তরা থেকে হিজবুত তাহরির ৩ সদস্য গ্রেফতার। হিজবুত তাহরিরের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ, জানালো পুলিশ সদর দপ্তর। মাছ লুটের মৎসবে বাধা, পুলিশকে ধাওয়া দিল হাজারো জনতা। পুলিশের কাজ পুলিশকেই করতে দিতে হবে, আইন হাতে তুলে নেওয়া যাবে না, মন্তব্য নাহিদ ইসলামের। নির্বাচন নিয়ে গড়িমসি করলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অনাস্থা আসবে, মন্তব্য রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পল্টনে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের মিছিল ছত্রভঙ্গ, পুলিশের কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড। ঢাকার পল্টন মোড়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের মিছিল লক্ষ্য করে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। এ সময় মিছিলটি ছত্রভঙ্গ হয়ে গেছে। মিছিলে অংশগ্রহণকারীরা অলিগলিতে অবস্থান নিয়েছে, আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। শুক্রবার জুমার নামাজ শেষ হওয়ার পরেই হিজবুত তাহরিরের ব্যানার নিয়ে একটি মিছিল বের হয়। পুলিশের বাধা অতিক্রম করে মিছিলটি পল্টন মোড় পার হয়ে বিজয়নগর মোড়ের দিকে যায়। এ সময় পুলিশ কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। এক পর্যায়ে পুলিশ লাঠিপেটা করে, মিছিলটি ছত্রভঙ্গ হয়ে যায়। মিছিলে অংশগ্রহণকারীরা অলিগলিতে ঢুকে পড়ে। কিছুক্ষণ পরে তারা আবার সংগঠিত হয়ে পল্টন মোড়ের দিকে আসতে থাকে। পুলিশ এ সময় সাউন্ড গ্রেনেড ছোড়ে, তখন মিছিলটি আবার ছত্রভঙ্গ হয়ে যায়। বেলা 2:30টার দিকে পল্টন ও আশপাশের এলাকার বিভিন্ন অলিগলিতে যায় পুলিশ। পরে হিজবুত তাহরিরের সদস্য সন্দেহে বেশ কয়েকজনকে আটক করে পুলিশের গাড়িতে তুলতে দেখা যায়। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম সাংবাদিকদের বলেন, হিজবুত তাহরিরের সদস্যরা বিভিন্ন অলিগলিতে অবস্থান নিয়েছে, পুলিশ সতর্ক অবস্থায় আছে। এর আগে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের মার্চ ফর খিলাফত কর্মসূচিকে কেন্দ্র করে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে ও আশপাশের এলাকায় সতর্ক অবস্থান নেন সেনাবাহিনী, র্যাব ও পুলিশের বিভিন্ন শাখার সদস্যরা। আজ শুক্রবার দুপুর 12:30টার দিকে বায়তুল মোকাররম এলাকায় গিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি জোরদার করার এমন দৃশ্য দেখা গেছে। উত্তরা থেকে হিজবুত তাহরিরের ৩ সদস্য গ্রেফতার। রাজধানীর উত্তরা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime unit. শুক্রবার সকালে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন মনিরুল ইসলাম, মোহতাসিন বিল্লাহ ও মাহমুদুল হাসান। উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, বৃহস্পতিবার রাত ১২টা ১৫ মিনিটের দিকে উত্তরা পশ্চিম থানাধীন সেক্টর ১১ ও সেক্টর ১২ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। হিজবুত তাহরিরের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ, জানালো পুলিশ সদর দপ্তর। হিজবুত তাহরিরের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। শুক্রবার এক বার্তায় একথা জানায় সংস্থাটি। বার্তায় বলা হয়, হিজবুত তাহরির একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন। আইন অনুযায়ী এদের সব কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ। পুলিশ সূত্র জানিয়েছে, সন্ত্রাস বিরোধী আইন ২০০৯ অনুযায়ী নিষিদ্ধ ঘোষিত যে কোনো সংগঠনের কার্যক্রম দণ্ডনীয় অপরাধ। এর আওতায় হিজবুত তাহরিরের সভা, সমাবেশ, মিছিল, পোস্টার, লিফলেট বিতরণ বা প্রচারের যে কোনো প্রচেষ্টা আইন লঙ্ঘন হিসাবে গণ্য হবে। মাছ লুটের মচ্ছবে বাধা, পুলিশকে ধাওয়া দিল হাজারো জনতা। সুনামগঞ্জে মাছ লুটের মচ্ছব চলছে। গত এক সপ্তাহে অন্তত ৯টি জলমহাল থেকে লুট করা হয়েছে কয়েক কোটি টাকার মাছ। শুক্রবার সকালে জেলার শাল্লা উপজেলা সতোয়া জলমহালে মাছ লুট করতে যায় হাজারো জনতা। খবর পেয়ে পুলিশ তাদের বাধা দিতে গেলে আশপাশের কয়েক গ্রামের হাজারো জনতা তাদের ধাওয়া দিয়েছে। এতে পুলিশ ও মাছ লুট করতে আসা জনতার মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, সকালের সতোয়া বিলে দ্বিতীয় দফায় আশপাশে কয়েক গ্রামের কয়েক হাজার মানুষ মাছ ধরতে জড়ো হন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বাধা দেয় পুলিশ। এতে তারা ক্ষুব্ধ হয়ে পুলিশকে ধাওয়া দেয়। ঘটে পাল্টা ধাওয়ার ঘটনাও। এক পর্যায়ে মাছ ধরতে আসা জনতা জলমহাল ইজারাদারদের দুইটি ছাউনি ঘরে আগুন ধরিয়ে দেয়। শাল্লা থানার officer in charge Mohammad Shafiqul Islam জানান, পরে সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন, পুলিশ এবং স্থানীয়দের যৌথ প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। সংশ্লিষ্টদের হস্তক্ষেপে জলমহাল এলাকা ছেড়ে যান মাছ ধরতে আসা কয়েক হাজার জনতা। পরিস্থিতি এখন শান্ত রয়েছে। জলমহালের মাছ সুরক্ষায় পুলিশ সার্বক্ষণিক মোতায়েন থাকবে। পুলিশের কাজ পুলিশকেই করতে দিতে হবে, আইন হাতে তুলে নেওয়া যাবে না, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পুলিশকে পুলিশের কাজ করতে দিতে হবে, নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না। অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা বলেন, আমাদের সমাজে এখন আমরা নানা রকম অস্থিরতা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা পরিস্থিতিরও উন্নয়ন ঘটেনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী। পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে, পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে, আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না। আজ বৃহস্পতিবার থেকে রাজধানীর ইস্কাটন গার্ডেন রোডে নিম্নবিত্তদের মধ্যে মাসব্যাপী গণমানুষের ইফতার আয়োজন শুরু করেছে এনসিপি। আজ আয়োজন শুরুর আগে নাহিদ সেখানে সব কথা বলেন।
নির্বাচন নিয়ে গড়িমসি করলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অনাস্থা আসবে, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণ নির্বাচনের জন্য মুখিয়ে আছে। নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরে নয়, জুন জুলাইয়ে জাতীয় নির্বাচন সম্ভব। এটি নিয়ে গড়িমসি করলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের অনাস্থা আসবে। শুক্রবার সকালে রাজশাহীর ভুবনমোহন পার্কে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও ফ্যাসিস্ট হাসিনার আমলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে রাজশাহীতে আহত ও চাঁপাইনবাবগঞ্জের শহীদ পরিবারদের সঙ্গে সাক্ষাৎ ও দোয়ার এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। আমরা বিএনপি পরিবার এই অনুষ্ঠানটির আয়োজন করে। রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা তত্ত্বাবধায়ক সরকার মনে করি। আমরা মনে করি এই সরকারই জাতীয় নির্বাচন দেবে, জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন নয়। এ সময় তিনি আরো বলেন, যে যাই বলুক না কেন নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করলে এবং সরকারের সদিচ্ছা থাকলে যথাসময় নির্বাচন সম্ভব। ঝুট ব্যবসা নিয়ে বিএনপি ছাত্রদলের সংঘর্ষ, গোলাগুলি, আহত ২০। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদমজি ইপিজেডে গার্মেন্টসের ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ১০টি মোটরসাইকেলে আগুন, গোলাগুলি ও আশপাশে কয়েকটি দোকানে হামলা হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের ২০ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেল ৪:৩০ থেকে রাত ৮টা পর্যন্ত সিদ্ধিরগঞ্জের আদমজি মুনলাইট এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৪ নেতা বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের ৪ নেতাকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। তারা হলেন যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান, যুগ্ম সদস্য সচিব সৈয়দ আব্দুল্লাহ, যুগ্ম সদস্য সচিব রাকিব হাসান সুজন ও সংগঠক সাফওয়ান ইফাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের আহ্বায়ক আল শাহরিয়ার ও সদস্য সচিব জহুরুল তানভীর বৃহস্পতিবার এই সিদ্ধান্ত অনুমোদন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোনরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা প্রদান করেন। পরবর্তীতে তাদের কোনো কার্যক্রমের দায়ভার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর নেবে না।